Lipir rannaghare তোমাদের সামনে নিয়ে চলে এলাম একদম কম উপকরণে আর কম সময়ে কিভাবে বাঁধাকপি রান্না করা যায় সেই ভিডিও নিয়ে। তো বাঁধাকপিটাকে আগে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম জল আর দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর ঢাকা দিয়ে আমি বেশ খানিকটা সময় ভাপিয়ে নিব। তো দেখো তার ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যেন সম্পূর্ণটা ভাপানোটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আবারও একটু ঢাকা দিয়ে দিলাম যেন বাঁধাকপিটা খুব সুন্দর ভেপে যায় সেই জন্য। তো বাঁধাকপি ভাপিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি নামিয়ে আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম জিরে ফোড়নে আর দিলাম একটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। একটু নাড়িয়ে চাড়িয়ে নিব খুন্তির সাহায্যে যেন শুকনো লঙ্কাটা তেজপাতাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আদা কুচি। আদা কুচি দিয়ে দেওয়ার পরে একটু খুন্তির সাহায্যে আবার একটু নাড়িয়ে দিব যেন কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিব লবণ আর হলুদ। সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে দিয়ে দিব হলুদ। তারপর আমি আবারও একটু আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব। তা আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে বাঁধাকপি ভাপিয়ে নিয়েছিলাম সেই বাঁধাকপি আমি এবার জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেই বাঁধাকপি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিব এবার হলুদ। তারপর দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। একদম কম সময়ে যেহেতু রান্না করব তাই আমি সম্পূর্ণ কিছুই একদম গুঁড়ো গুঁড়ো মশলা আমি ইউজ করব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম আর দিলাম কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো। তো এবার আমি আর একটু ভালো করে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিব। তারপর আমি আবার এটা ঢাকা দিয়ে দিয়েই রান্না করব। আর তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, কারণ চিনি দিলে কি হয় তরকারির স্বাদটা ব্যালেন্স হয়, কারণ খেতেও ভালো লাগে। তো এবার আমি আবারও একটু ঢাকা দিয়ে দিব। তো ঢাকা দিয়ে দিব কেন, কারণ আলুটাকে তো আমি আগে ভাপিয়ে নিইনি, যদিও আলুটা লাল লাল করে যখন ভেজেছি হয়তো বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ঢাকা খুলে দেখব। তো দেখো ঢাকা খুলে দেখি দেখছি ভালোই কিন্তু একদম পুরো এখনও কমপ্লিট হয়নি, আরও একটু ভাজা ভাজা হবে। তো দেখো আমার আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপিগুলোও সেদ্ধ হয়ে গেছে। কারণ যেহেতু বাঁধাকপিটাকে আগে ভাপিয়ে নিয়েছিলাম তো সেই জন্য কিন্তু রান্না কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা, কারণ গরম মশলা গুঁড়ো না দিলে কিন্তু বাঁধাকপির তরকারি একদমই ভালো লাগে না। গরম মশলা দেওয়ার পর একটু ভালো করে দেখো খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ যেন গরম মশলাটা একদম সুন্দর করে মিশে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব ঘি।
কারণ নিরামিষ রান্নায় তুমি যদি ঘি না দাও, আমার মনে হয় মানে নিরামিষ রান্নাতে যদি ঘি না দেওয়া হয়, মনে হয় নিরামিষ রান্নার কোনো মানে স্বাদ আসেইনি। কারণ কি বলবো, আমি তো খুব ঘি পছন্দ করি, যারা খাও না তারা দিবে না, তারা অপশনাল, নাও দিতে পারো, কিন্তু খেতে ভালো লাগে আমার কাছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে গরম গরম বাঁধাকপি। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, আবারও তোমাদের সঙ্গে দেখাবে নেক্সট কোনো ভিডিও।